আবারও ছোট্ট একটি মিনি ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আবার চলে এসেছি বাপের বাড়ি। আর সেটা অবশ্য একটা কারণেই এসেছি, কারণ হচ্ছে মামার বাড়ি মানে দাদুর শরীরটা খুব একটা ভালো নেই, বলতে পারো অবস্থা খুবই খারাপ, তাই দাদুকে দেখতেই আসা। আর এসেছি আমি কালকে, আজকে নিয়ে হচ্ছে আমার দুটো দিন। তো কালকে এসে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ আসতে মোটামুটি বিকাল 5টা বেজে গেছিলো, খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম। তো এখন যাচ্ছি একটু বাজারের দিকে, এই যে আমার বাহনটাকে নিয়ে, আর সামনে আছে ওই দেখো বৌদি। আর এসেছে আমি আর মাম্মাম, ওর বাপি আর ছেলে বাড়িতে আছে। তো দুটো দিন থেকে তারপর বাড়ি ফিরবো। আর একটু বাজারে যাচ্ছি, কারণ হচ্ছে আজকে হচ্ছে আমার উপোস, নীল ষষ্ঠীর উপোস। একটুখানি বেশ ঠান্ডা ঠান্ডা খেতে মন যাচ্ছে, তাই ভাবলাম একটু বাজারে যাই, গিয়ে একটু দই নিয়ে আসি, বেশ ভালো লাগবে, মনে হচ্ছে একটুখানি দই খাই। তো চলো, এখন প্রায় বিকাল 4টা 4:30 বেজেও গেছে। আর বাজারে কিছু কাজও আছে, কারণ সামনেই হচ্ছে পয়লা বৈশাখ। আর পয়লা বৈশাখে আমার বাবার দোকানে নতুন খাতার যে আয়োজন করা হয়, ক্যালেন্ডার, মানে প্রত্যেককে মিষ্টি দেওয়া, সেই নিয়মটা আমাদের এখানে আমাদের দোকানে বরাবরই আছে। তো ক্যালেন্ডার আনতে যাচ্ছি, ক্যালেন্ডার ছাপাতে অনেক আগেই দেওয়া হয়ে গেছে, হয়ে গেছে যেহেতু, তাই সেটাও আনতে যাচ্ছি। তো চলো বাজার থেকে ঘুরে আসি। তো চলো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।